চট্টগ্রাম টেক্সটাইল কুঞ্জছায়া আবাসিকের মধ্যে 1 ঘন্টা জমি, তিনটা ফ্যামিলি ঘর সহ সেমি পাকা, ডবল রুম করে, মানে 2 রুম করে তিনটা ফ্যামিলি থাকতে পারবে। 1 ঘন্টা জমি, একটা গ্যাসের চুলা সহ বিক্রি হবে। এটা হলো 15 ফিট রাস্তার পরে, 15 ফিট রাস্তার পরে 4 ফিট রাস্তা, দূরত্ব হলো 15 ফিট। 15 ফিট রাস্তার সাথে মুখ লাগানো আছে। 1 ঘন্টা জমি, 3 ফ্যামিলি সেমি পাকা ঘর, মানে 6 রুম কমপ্লিট, ওয়াশরুম ভিতরে দেওয়া আছে। 3 ফ্যামিলি ঘর সহ একটি গ্যাসের চুলা সহ বিক্রি হবে। বিশেষ টাকার প্রয়োজনে, খুব বেশি টাকার প্রয়োজনে বিক্রি হবে। যারা এই ভিডিওটা দেখতেছেন, জরুরি ভিত্তিতে বিক্রি হবে, নিতে চাইলে খুব দ্রুত করবেন। কুঞ্জছায়াতে 1 কাঠা জায়গা শুধু খালি জমি চলে 55 লাখ টাকা, 60 লাখ টাকা। কিন্তু আমরা আপনাদের দিচ্ছি 1 ঘন্টা জমি, সেমি পাকা ঘর সহ একটি গ্যাসের চুলা সহ 61 লাখ টাকা। যদি আপনি ডাইরেক্ট রেজিস্ট্রি নেন, আপনাকে সামান্য সম্মানই করা হবে। একদম আপনার পানির লাইন টেন সহ আপনি পেয়ে যাবেন, বিদ্যুৎ মিটার, একটি গ্যাসের চুলা, 3টা রুম। এখন আপনি ভাড়া দিলে 12 থেকে 15 হাজার টাকা ভাড়া পাবেন। 12 থেকে 15 হাজার টাকা ভাড়া পাবেন। চট্টগ্রাম টেক্সটাইল কুঞ্জছায়া আবাসিকে কিনতে চাইলে খুব দ্রুত করবেন। আরও আছে বন্দরনগরী চট্টগ্রামে RSC প্রপার্টির কাছে সস্তা জমি। আপনারা যারা ব্যবসা করতে চান, ভিডিওটি কমপ্লিট শুনবেন। যারা ব্যবসা করতে সস্তা জমি কিনবেন, বেশি দামে বিক্রি করবেন। অসংখ্য জমি বিক্রি হচ্ছে, আপনি কিনতে চাইলে চলে আসেন আমাদের অফিসে। জমি, বিল্ডিং, খালি প্লট, অ্যাপার্টমেন্ট। ধরেন একটি 5 কোটি টাকার বিল্ডিং বিক্রি করতেছে 3 কোটি টাকা, আপনি 10 লাখ 20 লাখ টাকা রেজিস্ট্রেড বায়না করবেন, আমরা আপনাকে করাই দেব। আপনার উকিল দিয়ে আপনার ডকুমেন্টস দেখবেন, ওই বিল্ডিংটা আমরা 5 কোটি টাকা বিক্রি করব। আপনাকে ব্যবসা করে দিতে যাচ্ছি। যারা এ ধরনের ব্যবসা করতে চান, ইনভেস্টমেন্ট করে, ছোট ছোট ইনভেস্টমেন্ট করে বিশাল বিশাল ইনকাম, খুব দ্রুত আমাদের অফিসে চলে আসবেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর যে সকল মিডিয়া বাইরে আছেন, জমির ব্যবসার সাথে জড়িত আছেন, আপনার আশেপাশে আপনার যে কালেকশন আছে, জমি, বিল্ডিং, খালি প্লট, আপনি RSC প্রপার্টিকে জানান, আমরা কাস্টমার দিচ্ছি, খুবই ভালো দামে আপনাদেরকে বিক্রি করে দেওয়া হবে। আর আপনি যদি জমির বিক্রেতা হয়ে থাকেন, জমি বিক্রি করতে চান, বিল্ডিং বিক্রি করতে চান, মেল ফ্যাক্টরি, অ্যাপার্টমেন্ট, দোকান, শোরুম বিক্রি করতে চান, আমরা আপনাকে, আপনি ভিডিও দিয়ে বিক্রি করতে পারবেন, ভিডিও ছাড়াও বিক্রি করতে পারবেন। এবং আপনার জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি কেন বিক্রি হচ্ছে না? আপনার ডকুমেন্টসের প্রবলেম, আমরা আপনাকে এই ব্যাপারে সাপোর্ট দেব। আপনার দখলে নাই, আমরা ইনশাল্লাহ আপনার ডকুমেন্টসপত্র ঠিক থাকলে আমরা আপনাকে সাপোর্ট দেব। যোগাযোগ করেন। চট্টগ্রাম কুঞ্জছায়ের মধ্যে 1 ঘন্টা জমি সহ সেমি পাকা ঘর, একটি গ্যাসের চুলা সহ বিক্রি হবে। যারা কিনতে চান খুব দ্রুত করবেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। জমি কিনতে চান, জমি বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান, 64 জেলাতে RSC property office নিতে চায়, 64 জেলা।